আর্য নিন্দুকের দশবিধ নিরয়: অব্বুত, নিরব্বুত, অভাব, আত্মা, অহহ, কুমুদ, সৌগন্ধিক, উৎপাল, পুণ্ডরীক, পদুম নিরয়। ইহলোকে যাহারা শীলবান ভিক্ষু, শ্রামণ ও সাধু সজ্জনের অনর্থক দুর্নাম, নিন্দা, হিংসা, আক্রোশ ও বর্ষণা করে এবং দ্বেষচিত্ত রোষ শোককে দর্শন করে, তাহারা কর্মের তারতম্য হিসাবে উক্ত দশবিধ নিরয়ের মধ্যে যে কোনো একটা নিরয়ে পতিত হইয়া অবিরাম গতিতে মহাদুঃখ ভোগ করিতে থাকে। এই উক্ত নিরয়ের সমূহের আয়ুর পরিমাণ। উক্ত নিরয়ের সমূহে আয়ু এতই দীর্ঘ যে তাহা সংখ্যা দ্বারা গণনা করা যায় না। সেই কারণে বুদ্ধ উক্ত নিরয় সমূহের আয়ু নির্দিষ্ট করিয়া দেখাইবার নিমিত্ত সর্বগত জ্ঞানে নিম্নোক্ত উপমা প্রদান করিয়াছেন। তাহা এই: 134 মণ তিল রাশি হইতে শতবৎসর অন্তর এই এক একটি করিয়া তিল ত্যাগ করিলে বহুকাল পরে ওই তিল রাশি নিঃশেষ হইবে, তথাপি অভ্যুদ নিরয়ের আয়ু নিঃশেষ হইবে না। এই অভ্যুদ নিরয়ের 20 গুণ অধিক আয়ু নিরভ্যুত নিরয়ের, নিরভ্যুদের 20 গুণ অধিক আয়ু অভাব নিরয়ের, অভাবের 20 গুণ অধিক আয়ু অট্ট নিরয়ের, অট্টের 20 গুণ অধিক আয়ু অহ নিরয়ের, অহ নিরয় 20 গুণ অধিক আয়ু কুমুদ নিরয়ের, কুমুদের 20 গুণ অধিক আয়ু সৌগন্ধিক নিরয়ের, সৌগন্ধিকের 20 গুণ আয়ু অধিক আয়ু উৎপাল নিরয়ের, উৎপালের 20 গুণ অধিক আয়ু পুণ্ডরীক নিরয়ের, পুণ্ডরীকের 20 গুণ অধিক আয়ু পদুমম নিরয়ের।